তিন ধরনের ওষুধের কথা যদি আমি আপনাদের বলি, খুব জোর দিয়ে বলতে পারি আপনাদের ঘরে কারো না কারো প্রয়োজন হয়। এক, প্রেশারের ওষুধ, দুই, অ্যালার্জির ওষুধ, তিন, বমির ওষুধ। এই তিন ধরনের ওষুধের একটা নির্দিষ্ট কোম্পানি, কিছু কিছু কোম্পানি যেগুলো ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় ফেল করেছে। ভাবুন এবার, আপনি যে ওষুধ খাচ্ছেন সেই ওষুধের গুণগত মান not up to the mark. সেটা খেলে আপনার কাজ নাও হতে পারে, সেটা খেলে আপনার ক্ষতিও হতে পারে। টেলমা, অনডেম, বাড়ি বাড়ি প্রত্যেকের বাড়িতেই হয়তো কারো না কারো বাড়িতে এটা পাওয়া যেতে পারে, কোনো না কোনো কেউ না কেউ ব্যবহার করেন। একশো পঁয়তাল্লিশটি এমন ওষুধ ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় পুরো ফেল। অভিজিৎ রয়েছেন সরাসরি আমার সঙ্গে। অভিজিৎ, পরীক্ষায় ফেল মানে কি ওই নির্দিষ্ট কোম্পানির সব ওষুধই খারাপ, নাকি নির্দিষ্ট কিছু ব্যাচ, যে ব্যাচের ওষুধগুলো দোকানে ঘুরছে সেই ব্যাচের ওষুধগুলো গুণগত মান বা আপ টু the mark হতে পারেনি বা গুণগত মান ঠিক নয়?
অতনু, যেটা পরীক্ষা যখন করা হয় Central Drug Standard Control Authority, তারা যখন পরীক্ষা করে তাদের কেন্দ্রের ল্যাবরেটরিতে কিছু ওষুধ পরীক্ষা করা হয়, আর বিভিন্ন রাজ্যের যে ড্রাগ কন্ট্রোল গুলো রয়েছে সেই রাজ্যের ড্রাগ কন্ট্রোল গুলো তাদের ল্যাবরেটরিতে পরীক্ষা করা হয় এবং সেখানে নির্দিষ্ট ব্যাচের ওষুধই পরীক্ষা করা হয়। এবং সেখানে ধরা হয় যে ব্যাচের ওষুধের যখন not of standard quality, অর্থাৎ এগুলো যদি সঠিক গুণমানের না হয় তাহলে বাকি ব্যাচগুলোর ক্ষেত্রে আহ কি হবে সেটা পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু সেই ব্যাচের ওষুধ যেমন খারাপ হয়, ধরা হয় যে ওই গোটা ওই ব্যাচের সমস্ত ওষুধই মানে not standard quality. এবং সেক্ষেত্রে বলা যেতে পারে, ধরো যেমন বলছিলে টেলমা, টেলমা যদি হয় প্রেশারের ওষুধের ক্ষেত্রে অত্যন্ত একটা মানে সাধারণ ওষুধ, গুরুত্বপূর্ণ ওষুধ রক্তচাপ কমানোর জন্য। ওনডেম, ওনডেম ফোর, সেই ওনডেম ফোর ঘরে ঘরে ব্যবহার হয় এবং সেক্ষেত্রে শুধু তার সঙ্গে মন্টেলুকাস্ট, মন্টেলুকাস্ট হচ্ছে এই ক্ষেত্রে এই শীতের সময় এই যে ঠান্ডার ধাত লাগানোটাকে কমানোর জন্য বা কাশি কমানোর জন্য মন্টেলুকাস্ট ব্যবহার করা হয়। এবং এক্ষেত্রে যেটা বলা ধরা হয় যে এই এই যে ওষুধগুলোর ক্ষেত্রে গুণমান তারা পরীক্ষায় পাশ করতে পারেনি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো ওষুধের মধ্যে শুধুমাত্র জল দেওয়া আছে, কোনো ওষুধের মধ্যে যে যে মাত্রায় যে যে মিশ্রণগুলো দেওয়ার কথা ছিল ওষুধের যে মলিকুল সেই মলিকুল নেই, এবং অথবা অন্য মলিকুল দেওয়া আছে। এটা অত্যন্ত মানে বিপজ্জনক। অর্থাৎ যে যার রক্তচাপ ধরে নিলাম একশো সত্তর বাই একশো, তার হার্টের সমস্যা রয়েছে এবং সেক্ষেত্রে চিকিৎসকরা পরামর্শ নিয়েই চিকিৎসক তাকে যে ওষুধটা দেওয়া দিলেন রক্তচাপ কমানোর জন্য বা প্রেশার কমানোর জন্য, তার ক্ষেত্রে ওষুধটা কাজ করলোই না এবং তিনি ওষুধ খেয়ে যাচ্ছেন এক মাস, দু মাস, তিন মাস, ছ মাস খেয়ে যাচ্ছেন এবং তার রক্তচাপ অনিয়মিত রক্তচাপ হয়ে যাচ্ছে।
অভিজিৎ, সেক্ষেত্রে কেউ যদি অনডেম বা টেলমা বা এই প্রেশারের ওষুধ খান তাহলে তার কি কোনো ক্ষতি হতে পারে? তার কি ইমিডিয়েট চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা উচিত?
নিঃসন্দেহে, কারণ যেভাবে এই ওষুধগুলো কোনো কাজ করেনি, Telma A D, Ondem four, Montelukast forty four, এই ধরনের ওষুধগুলো যারা খাচ্ছেন তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তাদের চিকিৎসকের দ্বারস্থ হতে হবে। কারণ যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেভাবে এই ওষুধগুলো চিকিৎসকরা বলছেন যাদের শরীরে কাজ মানে হয়তো সেটার কোনো বিরূপ প্রতিক্রিয়া হবে না, কারণ এই ওষুধগুলোর ক্ষেত্রে কোনো বিরূপ প্রতিক্রিয়া না হলেও ওষুধগুলো কোনো কাজ করছে না। অর্থাৎ যার প্রেশার প্রেশার রয়েছে, যার অ্যালার্জি রয়েছে, যার ইউটিআই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন রয়েছে, তার ক্ষেত্রে কোনো কাজ করবে না। এবং কাজ না করা মানেই হচ্ছে যে সেগুলো কিন্তু সেই রোগীকে আরো খারাপ অবস্থা থেকে নিয়ে।
স্বাভাবিক স্বাভাবিক। ধন্যবাদ ধন্যবাদ। কাজ না করা মানে হচ্ছে আরো খারাপ অবস্থা হবে। অভিজিৎ তো ঠিকই বলছে যে যদি আপনার প্রেশার নিয়ন্ত্রণে রাখার জন্য আপনি কোনো ওষুধ খান আর সেই ওষুধে যদি কাজ না হয়, যা যা থাকা উচিত ওই ওষুধে আপনার প্রেশার নিয়ন্ত্রণে রাখার জন্য সেগুলো যদি না থাকে তাহলে তো আপনার প্রেশার নিয়ন্ত্রণে আসবে না। আপনি ওষুধ খেয়েই যাচ্ছেন, এদিকে আপনার প্রেশার বেড়েই যাচ্ছে, পরবর্তীতে আপনি হার্টের রোগে পড়বেন। তিরানব্বইটি এমন ওষুধ রয়েছে যেগুলো রাজ্যের ড্রাগ কন্ট্রোল পরীক্ষায় ফেল করেছে। বাহান্নটি এমন ওষুধ রয়েছে যেগুলো কেন্দ্রের ড্রাগ কন্ট্রোল পরীক্ষায় ফেল করেছে। অ্যামক্সিসিলিন, পটাশিয়াম ক্ল্যাভিউনেট অর্থাৎ অনডেম, টেলমার মতো ওষুধ, এগুলো পরীক্ষায় ডাঁহা ফেল করেছে। একশো পঁয়তাল্লিশটি এরকম ওষুধ রয়েছে। বর্ধমান মেডিকেল ইঞ্জেকশন দেওয়ার পরেই বিপত্তি, রোগীর মধ্যে অস্বাভাবিকতা দেখা যাচ্ছে। বাড়ির লোকজন কি বলছেন শুনুন আগে।
হ্যাঁ, এটা হয়েছে মানে আগে ছিল না। আমার সাথে কথা হলো, মানে কথা হওয়ার পর বললো যে হ্যাঁ আমি ভালো আছি, এরকম মানে খেতে বসে এলো, খাওয়া দাওয়া দিয়েছিল সেলাইন মেলাইন খুলে। তারপর দেওয়ার পর হঠাৎ সবাই বলছে একসাথে খেচুনি, আমাকে ফোন করে সবাই একসাথে খেচুনি খেচুনি হয়। খেচুনি হওয়ার পর অতিরিক্ত জ্বর, এখন তো রাখা যায় না, চোখ ওপর দিকে করে দিয়েছিল, পুরো সাদা হয়ে গেলে চোখ।
বিপদও তো হতে পারতো।
হ্যাঁ হতো হতো তো বিপদ হতো তো, বিপদ হবার কাছেই চলে গেছিলো তো। তারপর ওরা না গেলে বিপদই হয়ে যেত রে সবাই, মানে যতজনে ছিল সবারই হতো। এবার কেন ভুলভাল ট্রিটমেন্টটা কেন হবে? একটা সুস্থ মানুষকে যদি ওরকম করা হয়, সে একটা লাইকেশন মানুষ, তার তো যদি মানে অতিরিক্ত জ্বর আসে, অতি খেচুনি হয়, সে তো এমনি অবস্থা খারাপ হয়ে যাবে তার।
খুব কাঁপুনি হচ্ছিল, তারপর জ্বর এসেছিলো খুব। দিয়ে তারপর আমি যখন গেলাম তখন দেখছি না, তখনও খুব কাঁপুনি হচ্ছে। তারপর সব ওরা সব দেখছিলো দিদিরা, দিয়ে বললো না ওটা কী থেকে হলো সেটা আমি বলতে পারবো না, হয়তো ট্রিটমেন্ট হয়তো উল্টো পাল্টা হয়েছে, তার জন্যই হয়েছে এরকম।
কি থেকে হলো ওটা?
জ্বর, কাঁপুনি, খিচুড়ি দেওয়ার মতো পরিস্থিতি, সিসিইউতে রাখা রয়েছে দুই রোগীকে, সংকটজনক অবস্থা তাদের। কেমন রয়েছেন তারা? শরদিন্দু রয়েছেন আমার সঙ্গে, বলতে পারবেন। শরদিন্দু, প্রথমে তো জানতে চাইবো এই দুজন কেমন রয়েছেন, তারপরে জানতে চাইবো কি পদক্ষেপ করা হলো।
দেখো অতনু, যে ঘটনাটি গতকাল বিকালের দিকে ঘটে, যে ইঞ্জেকশন দেওয়ার পরই নানান উপসর্গ দেখা দেয় প্রত্যেকেরই যাদেরকে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। স্বাভাবিকভাবেই তাদের আত্মীয় পরিজনরা খুবই উদ্বেগের মধ্যে ছিলেন এবং তাদের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে দুজনকে সিসিইউতে ভর্তি করা হয়েছে। যদিও আজকে হাসপাতাল কর্তৃপক্ষ, মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বলছে যে যে দুজনকে সিসিইউতে ভর্তি করা হয়েছিল তাদের অন্য সমস্যা ছিল, এই সমস্যা নয়। এই সমস্যা নিয়ে যারা যাদের দেখা দিয়েছিল তারা এখন স্থিতিশীল অবস্থায় রয়েছে, তারা বিপদমুক্ত রয়েছে। কিন্তু রোগীর আত্মীয়দের প্রশ্ন যে ভুল ইঞ্জেকশন নাকি ইঞ্জেকশনেই কোনো ত্রুটি ছিল যার জন্য এই ধরনের ঘটনা ঘটলো। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে এই যে ওষুধগুলো তিন ধরনের ইঞ্জেকশন দেওয়া হলো এবং তারপরই সঙ্গে সঙ্গে তাদের মধ্যে খিঁচুনি বা শ্বাসকষ্ট বা প্রচণ্ড জ্বর দেখা দিল এবং এই যে অবস্থা তৈরি হওয়াতে এই ওষুধগুলিকে এখন ব্যবহার বন্ধ করে দেওয়া হয়েছে। সেই নির্দিষ্ট ব্যাচের ওষুধগুলিকে আর রোগী কোনো রোগীকেই দেওয়া হচ্ছে না, তার বদলে অন্য ওষুধ ব্যবহারের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা এবং এই ওষুধ পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে যে এই ওষুধে কোনো ত্রুটি রয়েছে কিনা, যে প্রশ্নটা উঠছে তার উত্তর পেতে ওষুধগুলো পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে এবং এই ওষুধ হাসপাতালে ব্যবহার নিষিদ্ধ করে দেওয়া হলো এবং রোগীরা আপাতত স্থিতিশীল রয়েছে এমনটাই জানাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আচ্ছা,
এবং গতকাল এই যে ঘটনা ঘটলো তার ফলে কিন্তু গোটা হাসপাতাল জুড়েই একটা উদ্বেগের পরিবেশ তৈরি হয়, কারণ কিছুদিন আগেই সেলাইন কাণ্ড দেখা গেছে, তারপরে এই ইঞ্জেকশনের ফলে অনেক রোগী একসঙ্গে অসুস্থ হয়ে যাচ্ছে, তাদের খিঁচুনি হচ্ছে, তাদের জ্বর হচ্ছে, তাদের কাঁপুনি হচ্ছে।
এবং তারপরে এই ঘটনা স্বাভাবিকভাবেই একটা আতঙ্ক ছড়িয়ে পড়বে, মানুষের মধ্যে একটা টেনশন কাজ করবে। ধন্যবাদ শরদিন্দু। পান্ডুয়ার এক চিকিৎসক, আয়ুর্বেদ চিকিৎসক, কিন্তু তিনি এমডি পরিচয়ে অ্যালোপ্যাথি চিকিৎসা করাচ্ছিলেন। আবার তাকে যখন জিজ্ঞেস করা হলো তিনি বলছেন যে না, এটা নাকি আইন বিরুদ্ধ নয়। শুনুন একবার।
আহ, এমনিতে ওনার সঙ্গে কথা হলো, যা যা আমার আছে সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, সেইভাবে প্র্যাকটিস করছি। আমি আমি আয়ুর্বেদিক ডাক্তার, আয়ুর্বেদিক প্র্যাকটিস করবো, ব্যাস।
আপনি আয়ুর্বেদিক আপনি আয়ুর্বেদিক ডাক্তার,
আবার কি।
আপনি আয়ুর্বেদিক অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতেন তো এতদিন,
অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট এমডি লিখতেন তো?
এমডি আয়ুর্বেদ,
ওই বলছি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতেন তো আপনি?
হ্যাঁ
মানে আয়ুর্বেদ আয়ুর্বেদিক ডাক্তার আপনি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতেন? বলছি আয়ুর্বেদিক ডাক্তার কি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করতে পারে?
করতে পারে, করতে পারে, হ্যাঁ।
পারে।
যেগুলো যেগুলো অর্ডার আছে, যেগুলো আহ, যেগুলো যেগুলো মানে ইয়ে আছে আর কি, যা আমাদের যা কাউন্সিলের যা অর্ডার আছে সাতষট্টিটা medicine লেখা যায়।
কিন্তু আপনি তো চেম্বার।
আচ্ছা।
সোমনাথ রয়েছেন সরাসরি আমার সহকর্মী আমার সঙ্গে। সোমনাথ, আহ আয়ুর্বেদ চিকিৎসক অ্যালোপ্যাথি চিকিৎসা করতে পারে এরকম কোনো আইন আছে কি? আমরা তো বিএমওএইচ এর সঙ্গে কথা বলেছি, তিনি জানাতে পারলেন নির্দিষ্ট কিছু ওষুধ দেওয়ার কথা উনি বলছেন, সেগুলো কি দেওয়া যায়? যদি হয়ে থাকে তা সত্যি, তাহলে পরে মুচলেকা দিয়ে তিনি অ্যালোপ্যাথি চিকিৎসা করাবেন না লিখলেন কেন?
ওটাই তো বড় প্রশ্ন অতনুদা, যে এই যে দীর্ঘদিন ধরে প্রায় বাইশ বছর, একদিন দুদিন নয় বা এক বছর দু বছর নয়, প্রায় বাইশ বছর ধরে এই আয়ুর্বেদিক চিকিৎসক যে অ্যালোপ্যাথি ওষুধ লিখছিলেন ওনার প্যাডে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে ওনার প্যাডে যে কোনো সময় রেজিস্ট্রেশন নাম্বার থাকতো, কোনো সময় রেজিস্ট্রেশন নাম্বার থাকতো না, কোনো কখনো আবার ওনার এমডি লিখতেন, কি কি এমডি সেটা লেখা থাকতো না। এই যে বিভিন্ন প্রশ্ন বিভিন্ন সময়, এই যে ওখানকার যে ব্লক আধিকারিকদের কাছে গেছে, পৌঁছেছে বিষয়টা, অভিযোগ এসছে, ওখানকার যে স্বাস্থ্য এম স্বাস্থ্য আধিকারিকরা রয়েছে তাদের কাছে ওখানে অভিযোগ এসেছে। তারপরেই আধিকারিকরা ওদের ওই চিকিৎসকের যেখানে বসতেন সেই ওষুধের দোকানে যান, ওষুধের দোকানে গিয়ে সেখানে ওর চেম্বারে গিয়ে বলেন যে ওনার কাগজপত্র, যে কোনো বৈধ কাগজপত্র যা আছে সেই কাগজপত্র নিয়ে তারা যেন অফিসে আসে, সেই স্বাস্থ্য অফিসে আসে। এবং তিনি যখন কাগজপত্র নিয়ে যায় এবং তার এই যে অ্যালোপ্যাথি যে ওষুধ লিখতেন সেই ওষুধের কিছু কাগজপত্র তিনি দেখাতে পারেননি, তিনি যে আয়ুর্বেদিক চিকিৎসক সেইটুকু কাগজ দেখাতে পেরেছেন। তারপরে যখন ওনাকে বলেছেন কেন আপনি লিখে লেখা লিখেছেন এই আয়ুর্বেদিক ওষুধ ছাড়া আপনি কেন অ্যালোপ্যাথি ওষুধ লিখেছেন, তখন তিনি মুচলেখা লিখে দিয়েছেন যে এরপর থেকে আমি আর কোনো রকম আয়ুর্বেদিক ওষুধ ছাড়া আমি কোনো রকম এই ওষুধ লিখবো না, অ্যালোপ্যাথিক ওষুধ লিখবো না। এরপরই তিনি যখন ওখান থেকে বেরিয়ে আসেন তখন আমরা জিজ্ঞাসা করতে তখন।
আচ্ছা, পঞ্চায়েতের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কি বলছেন শুনি।
কিন্তু উনি এমডি, মিথ্যা এমডি তকমা দিয়ে নিয়ে ব্যবসাটা করছিলেন। চারশো টাকা করে ফি নিতেন, দেড়শো টাকা হচ্ছে দোকান, মানে দোকান medicine পেত, দোকান চৌধুরী medicine, আর হচ্ছে আড়াইশো টাকা করে উনি পেতেন। সপ্তাহে দুদিন করে বসতেন, প্রচুর টাকা ইনকাম করেছেন, প্রচুর মানুষকে ঠকিয়েছেন।
কি ট্রিটমেন্ট করেন উনি?
উনি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করছেন, একদম বেআইনিভাবে অ্যালোপ্যাথি চিকিৎসা করছিলেন, কিন্তু উনি আয়ুর্বেদিক চিকিৎসক। মানে ওনার দেখা যাচ্ছে যা কাগজপত্রে উনি যেটুকু পাঠিয়েছেন তাতে উনি একটা মানে প্রশাসনিক প্রশাসনিক ইয়েতে আছে, হ্যাঁ, সুপার, কোথাকার সুপার, চিকিৎসা করবেন এরম কিছু চিকিৎসক হিসেবে কোনো ডকুমেন্টস সেরকম পাওয়া যায়।
আজকে কি হলো?